বিগত কয়েক বছর ধরে একটি বিশেষ প্রাণী প্রায় পার্শ্ববর্তী দেশের সীমান্ত পেরিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় অনুপ্রবেশ করছে। অনেকে একে হরিণ জাতীয় প্রাণী বলে উল্লেখ করে থাকে। আসলে এরা হচ্ছে এশিয়ার সবথেকে বৃহৎ আকারের এন্টিলোপ জাতীয় প্রাণী। নাম তার নীলগাই। নীলগাই নাম হলেও এরা নীল রঙের নয়, আবার গাই বা গরুর মতো কোনো প্রাণী নয়। প্রশ্ন হচ্ছে, এরা উত্তরবঙ্গ দিয়ে বারবার কেন বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে? এর কি কোনো বিশেষ কারণ রয়েছে? মূলত বন্যপ্রাণীরা সীমান্তরেখা চেনে না। এরা রক্তের টানেই বারবার ফিরে আসে এই অঞ্চলে। আরও বিস্তারিত জানতে চলুন পুরো ভিডিওটি দেখা যাক। ইংরেজিতেও এরা নীলগাই নামে পরিচিত, যদিও তারা গরু কিংবা গাভী নয়, তবে আকারে অনেকটা গরুর মতো। পুরুষ নীলগাই যখন ছুটে চলে তখন ঘোড়ার সঙ্গে এক বিশেষ সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। হরিণের সঙ্গে অ্যান্টিলোপদের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে, পুরুষ হরিণদের শিং বছর বছর পরে গিয়ে আবার নতুন করে গজিয়ে ওঠে, কিন্তু অ্যান্টিলোপদের শিং স্থায়ী। আবার হরিণদের শিং শাখা প্রশাখাযুক্ত, কিন্তু অ্যান্টিলোপদের শিং শাখাবিহীন। নীলগাইয়ের গায়ের রং কিন্তু একেবারে নীল নয়। পুরুষ নীলগাইয়ের গায়ের রং আয়রন গ্রে। প্রজনন ঋতুতে পুরুষের গায়ের রং আরও ঝলমলে হয়ে ফুটে ওঠে। তখন দূর থেকে এই সুদর্শন প্রাণীটিকে দেখলে মনে হয় নীল রঙের কোনো গরু চড়ে বেড়াচ্ছে। স্ত্রী নীলগাইয়ের রং পুরুষদের মতো নয়, এদের গায়ের রং বাদামি। আর বাচ্চা অবস্থায় সব নীলগাইয়ের গায়ের রং থাকে বাদামি। বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে গায়ের রঙের পরিবর্তন ঘটতে থাকে। স্ত্রী নীলগাইয়ের মাথায় শিং থাকে না। প্রায় 400 কেজি ওজনের দেহের তুলনায় পুরুষ নীলগাইয়ের মাথায় শিংয়ের আকৃতি খুবই ছোট। পূর্ণবয়স্ক পুরুষ নীলগাইয়ের শিং সর্বোচ্চ 8 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের লেজও দেহের তুলনায় বেশ ছোট। স্ত্রী এবং পুরুষ উভয়ের গলার নিচে সাদা দাগ রয়েছে। এরা দল বেঁধে থাকতে পছন্দ করে। একটি দলে 4 থেকে 10টি পর্যন্ত নীলগাই থাকে। স্ত্রী নীলগাই একসাথে দুটি বাচ্চা প্রসব করে। এদের গড় আয়ু 21 বছরের মতো হয়ে থাকে। একে অনেকেই শান্ত এবং বোবা প্রাণী হিসেবে মনে করে, কিন্তু বিজ্ঞানীরা বিভিন্ন সময়ে নীলগাইয়ের ডাক রেকর্ড করতে সক্ষম হয়েছে। এরা দিবাচর প্রাণী। প্রচণ্ড গরমেও এদেরকে দিনের বেলায় দিব্যি খাবারের সন্ধানে চলাফেরা করতে দেখা যায়।
নীলগাইয়ের বিশেষ এক ধরনের বৈশিষ্ট্য হচ্ছে বহুদিন পানি না খেয়ে থাকতে পারে। এমনকি গরমের দিনে বহু সময় এরা কোনো ধরনের পানি পান না করেও কাটিয়ে দেয়। এরা জঙ্গলের ভিতরে নির্দিষ্ট রাস্তা ধরে চলতে পছন্দ করে। নীলগাই খুবই দ্রুতগামী প্রাণী। 1940 সাল পর্যন্ত বাংলাদেশের জঙ্গলে নীলগাইয়ের অস্তিত্ব লক্ষ্য করা গেছে। এর পরবর্তী সময়ে দেশের কোনো স্থানে আর এদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। যুগ যুগ ধরে শিকারীরা সুন্দর চামড়া এবং সুস্বাদু মাংসের লোভে এদেরকে গুলি করে হত্যা করেছে। প্রকৃতিতে টিকে থাকা শেষ নীলগাইটিকেও শিকারীর গুলিতে প্রাণ দিতে হয়েছিল। একসময় উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুরের শালবনে প্রচুর পরিমাণে নীলগাই ছিল। দুর্গম পাহাড়ি জঙ্গল থেকে সমভূমির শালবন ছিল ওদের প্রিয় বিচরণ ক্ষেত্র। তাই মাঝে মধ্যে ওরা ছুটে আসে পূর্বপুরুষদের আদি বাসস্থানের দিকে, আর আমরা তাদেরকে অচেনা প্রাণী মনে করে ঝাঁপিয়ে পড়ি আক্রমণাত্মক মনোভাব নিয়ে। প্রিয় দর্শক, এই প্রাণীটিকে সংরক্ষণে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আপনি কোন প্রাণীটিকে নিয়ে জানতে চান তা কমেন্টে জিজ্ঞেস করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই প্রাণীটি সম্পর্কে জানার সুযোগ করে দিন।